বন্ধুরা, এই যে দেখো, সকালবেলা রান্না করেছি ডাঁটা দিয়ে ডাল, পটল রসা রান্না করব, তাই তেল দিয়ে দিয়েছি। কাঁচা জলে রান্না করতে খুব ভালো। তুমি পটল রসাটা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমি আজকে বানাবো। পটল ভাজা রোজ রোজ ভালো লাগে না খেতে, এটা আগে ভেজে নেবো। ডালটা তো হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করবো। কি ডাল আর কি শেয়ার করবো, পটল ভাজা তো এবার আদা ধনে লঙ্কা বেটে নিয়েছি। পটল হয়েছিল ভাজা হয়নি, আলু কেটে নিয়েছি। আলু দিচ্ছি, তারপরে কালো জিরে দিয়ে আলু দিয়ে ভেজে লবণ হলুদ দিয়ে তারপর মশলা দিয়েছি। একটা সাদা সর্ষে দেবো, তো সাদা সর্ষে বেটে নিয়েছি। পটল রসা হয়ে গেছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। তেলে পরে কালো জিরে দিয়ে তারপরে আলু পটল দিয়ে দিয়েছি, তারপরে আদা লঙ্কা আর জিরে বাটা দিয়েছি, দিয়ে কষাইয়ে জল ঢেলে দিয়েছি। তারপরে যখন হয়ে আসে তখন সাদা সর্ষে বেটে দিয়েছি। তোমরা দিলে কাজু বাদামও দিতে পারো, দুধ দিতে পারো। আমি আজকে এইভাবে রান্না করেছি। আর ডাল রান্না করেছি, আর এখন টক রান্না করবো।